হুম,
খুব সুন্দর আর খেতে খুব মিষ্টি এবং মজা, খুব মজার মজার বড়ই বলতে গেলে এগুলো বড়ই বলে কুল বলে এগুলা, যাকে যাকে বলে কুল। এখন আমরা এগুলো চাটনি করে খাবো, এগুলো আমরা চাটনি করে খাবো। যে ফুল ভিডিও আমি আপনাদেরকে দেবো, দেখাবো আমরা কীভাবে চাটনি করে খাই। আমাদের প্রায় বড়ই নেওয়া শেষ, এখন এগুলো আমরা চাটনি করে খাবো। ওকে, যে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং আমাদের যেটা বড়ই চাটনি খাওয়ার যেটা প্ল্যান প্রসেসিংয়ের মধ্যে আছে এগুলো। হ্যাঁ, এটা তুমি কিছু বলো তো।
এগুলো হচ্ছে বড়ই, আমি কিন্তু চিনি না এগুলো বড়ই।
হ্যাঁ
যাই হোক, এগুলো আমরা চাটনি করে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন
আহ
কি বলতাম,
এগুলো সুন্দর করে বেটে ফেলতে হবে। হ্যাঁ, তারপর এখন অল্প কিছু হয়েছে, আরও অল্প আছে এখানে। হ্যাঁ, তুমি করো, আমি দেখি, ঠিক আছে? আমরা আমি শুধু খাবো আর ভিডিও করবো, ঠিক আছে? শুধু তোমরা এটা তৈরি করবা, আমি খাবো আরামসে। তুমি ক্যামেরার সামনে আসবা। এখন এখানে মরিচ দেওয়া হবে। এই মরিচগুলো কি কি বলে,
এগুলা প্রথমে ধুয়ে নিতে হবে, ধুয়ে কুচি কুচি করে কি বলে যে পিস পিস করে।
হ্যাঁ, ধুয়ে নিয়ে তারপর আমরা আমরা এটা এটাও প্রক্রিয়াজাতকরণ করে ফেলবো আর কি, খাবারে যেটা খাবার খাওয়ার মতো এটা সিস্টেম করে ফেলবো, ঠিক আছে?
বিশ্লেষণ করে ফেলবো, এটা এটা বিশ্লেষণ করে ফেলবো।
কোনো কোনো বিশ্লেষণ না, তুমি আমার ভিডিওতে দর্শন করে দিও না, ঠিক আছে? এটা পুরো একটা কন্টেন্ট হয়ে যাচ্ছে না, একটা ভিডিও হয়ে যাচ্ছে না, এটা আমার পেজের মধ্যে যাবে, ঠিক আছে? তোমরা কাজ করো ভালোভাবে।
লিয়া
কাম কমপ্লিট। এটা হচ্ছে আমার শুক্কু শুক্কু আফা, ও এমন ভালোভাবে রান্না করতে পারে কি আর বলার, যা সোয়া মারলেও গাল থেকে বাঘ গালগুলো
করবে না। যাই হোক,
এ হচ্ছে আমাদের জাতীয় আফা। মরিচগুলো বারিঙ্গি, একটু দেখা তো তোমার চেহারাটা বাবু। বাহ বাহ, ওয়াও,
Tete dong.
হুম।
Sekere de. Doa de banget ya buat diba.
এ দহলালে।
this called sirol.
Yes.
আমরা এটা পাহাড়িরা এটা কি বলে,
নাপি।
নাপি না, এটা কি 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 বলে মশলা হিসাবে ব্যবহার করে আর কি।
সিদত। এখানে কে করা জানে রে।
আমরা এটা মশলা হিসাবে ব্যবহার করি। ভাত দে, ফুট ভাত দে। বাহ, এখন বড় চাটনি এখন প্রসেসিং এর মধ্যে এখন সে কি বলে ninety nine percent ninety nine percent complete, শুধু এক পার্সেন্ট বাকি আছে।
Dile ya. Kene kate bena to.
এক পার্সেন্ট বাকি হচ্ছে ওইটা খাওয়া।
Kate bena to. Kate ba ya bari ne.
Wow, দেখতে কি ওয়াও না, খেতেও ওয়াও ওয়াও লাগবে।
খেতে ও বাহ, দেখতে ও।
ভিডিও না খানা দেখা
দেখো।
ভালো ভালো ভালো। ওয়াও,
বে বে আয়।
কেমন হয়েছে, কেমন হয়েছে?
Test.
Wow, so yummy. চামিচ কই, চামিচ কই? বাহ বাহ, এবার বলো সেই স্বাদ বলো।
সেই সাত।
শেষ আট।
ঠিক আছে।
তুমি এবার মেক করে বসো।
ঠিক আছে না?
সে স্বাদ হয়েছে না?
ইয়েস।
স্বাদ হয়েছে, কিন্তু আমি এখনো তো খেয়ে দেখলাম না।
হুম।
আমি একটু টেস্ট করে দেখি কেমন হলো। ওয়াও, সেই
এ দুস্তি, দুস্তি,
সেই স্বাদ।
আয় রে।